লোকে ভাবে তোমার জন্য লিখি, ভাবে তো ভাবে তোমার জন্যই লিখি। তোমার জন্য তোলপাড় করি রাত, জলে নেভে তারাদের বারাত। লোকের ভাবনা মিলিয়ে দেওয়া রেখা টানতে টানতে কালপুরুষে আসি। তার রশিটা তোমার হাতে দিয়ে বলছি তোমায় মরেও ভালোবাসি। লোকে বলে তোমার জন্য লিখি, বলে তো বলে তোমার জন্যই লিখি। তোমার জন্য এভারেস্টের চূড়ায় নাঙ্গা পায়ে স্বপ্ন ঘুড়ি ওড়াই। লোকের বলা মন গড়া সব কথা কাটতে কাটতে তেপান্তরে আসি। পক্ষীরা যে টগবগিয়ে তুমি বলছো হেসে বড্ড ভালোবাসি। লোকে জানে তোমার জন্য লিখি, জানে তো জানে তোমার জন্যই লিখি। তোমার জন্য সাত সাগরের পাড়ে চম্পা ফোটাই ছোট্ট কুটির দ্বারে। হাজার লোকের ঈর্ষা চতুরতা ভুলতে ভুলতে তোমারই হাত ধরি। সিন্ডারেলা বলেই তুমি আমায় ভাসিয়ে দিলে ভালোবাসার তরী।